এই যে দেখেন আমরা চার্জার এখনো খুলি নাই। এই যে দেখেন মেনু কার্ড সিরিয়াল সিরিয়াল তেত্রিশ ছয়ষট্টি সিরিয়াল আছে মাল। এই যে দেখেন জাপানি ল্যাপটপ দেখালো না। এই যে দেখেন সরাসরি জাপান, দেখা যা জাপানি ল্যাপটপ, খেয়াল করছেন? ভালো করে দেখাও কাস্টমারকে, ভালো করে দেখাও। জাপানি ল্যাপটপ, এগুলো সব কিন্তু রিকন্ডিশন। এটা কি আছে জানি না, দুঃখের বিষয় চার্জ নাই। আর আছে দেখেন, হুম হ্যাঁ এটা চার্জ আছে। এই যে দেখেন ওই, ও আচ্ছা, এই যে দেখেন আমি আসলে বুঝতেছি না এটি। এই যে দেখেন জাপানি লেখা, খেয়াল করেন, এই যে জাপানি ভাষা, এটা উইন্ডোজ দিয়ে জাপানি আপনার ভাষা ঠিক করা লাগবে। এটি সব জাপানি লেখা আছে, ঠিক আছে। এটা উইন্ডোজ দিতে হবে, এখন উইন্ডোজ দেওয়া হয় নাই। এখানে যে আছে কি জানি আছে। যাই হোক, আমি কিন্তু ল্যাপটপ আর ডিএসএলআর অভিজ্ঞতা কম, প্রজেক্টের অভিজ্ঞতা আছে। তো এখানে কিন্তু জাপানি ভাষা আছে, আপনার উইন্ডোজ দিয়ে নিতে হবে। এটা হলো আই ফাইভের I five আঠারো হাজার টাকা, I five ডিসপ্লেটা হয়তো ষোলো ইঞ্চি। এটা হলো I five আঠারো হাজার। না কি জেনারেশন কেমনে বুঝবো তো বুঝি না। যাই হোক, এটা আপনারা জেনারেশনটা আমি বুঝতেছি না কিভাবে দেখে। এটা এটা তো জাপানি লেখা, এই জন্যই জেনারেশনটা দেখা যাচ্ছে না। এটা লেখাটা জাপানি, এজন্য জেনারেশনটা বুঝতে পারতেছি না। যারা বুঝবেন তারা দেখে দেখে নিয়েন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। আর এইটা এটা কোন জেনারেশন? এই যে এটা লেখা আছে, এটা সেভেন জেনারেশন। এই যে seven generation I five, second generation I five. Hard disk কী কী আছে তাও জানি না, স্টার্ট করে দেখতে হবে, ঠিক আছে। এসএসডি মনে হয় সবগুলা এসএসডি। এগুলা সেভেন জেনারেশন যেটা, এটার দাম বাইশ হাজার টাকা। এটা সেভেন জেনারেশন বাইশ হাজার। আর চার্জার আমি দিয়ে দেবো জাপানি এ ফুজি, কিন্তু ফুজির কথা তো মনে আছে আপনাদের না? ফুজি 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 ক্যামেরা আসলো না আগের ফুজি ক্যামেরা, এই ফুজি কোম্পানি, এটা অনলি সরাসরি জাপান। এই মালগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, অনেক আনতে পারে না, টাকা বেশির জন্য আনে না। অনেক কিছু কম দামের গুলা নিয়ে আসে, কম দামে গুলা বিক্রি করে। আর এগুলো আছে, তারপরে যে এখানে আরও আছে, এগুলা কি কোম্পানি? যেগুলো এসপি কোম্পানি, এসপি, এগুলো চার্জ নাই দেখায় যেমন এসপি, এগুলো সেভেন জেনারেশনের, এগুলো নিলে আঠারো হাজার টাকা করে, সেভেন জেনারেশন আঠারো হাজার। তারপরে এটা সেভেন জেনারেশন বাইশ হাজার, তারপরে এটা আঠারো হাজার।
আমি ভাই এটা চালাইতে পারি না, বন্ধ করো।
আমি আসলে ওই যে জাপানি ল্যাঙ্গুয়েজ আমি বুঝি না, এই জাপানি ল্যাঙ্গুয়েজ করা তো এটা কেমনে কি করে, আমি আসলে এগুলোর অভিজ্ঞতা কম আছে। যাই হোক, যারা নিবে তারা ভাই দেখে নিবে। জাপান জাপান,
দেখতে পাচ্ছেন মেড ইন জাপান। আমরা এখন জাপানি ল্যাপটপটা চালু করব।
এই যে দেখেন কি ফুজি, হ্যাঁ হ্যাঁ ফুজি সুকি জানা আছে আপনার?
ফুজি ফুজিৎসু পাওয়ার বাটন।
ওই যে আশি দশকের আসলো না ফুজি ক্যামেরা, এই দেখেন আশি দশকের এই কোম্পানি কিন্তু এটা।
আচ্ছা, এই আশি দশকের ক্যামেরা তোমার কাছে এখনো আছে দর্শক।
হ্যাঁ, এটা ওই মাঝে মাঝে অপশনে পাই তো।
হ্যাঁ দেখো, যাক, আমরা এটা চালু করতেছি।
এটা চালু হইলে দেখেন
এটা অরিজিনাল জাপানি ল্যাপটপ, একদম সরাসরি ইম্পোর্ট হয়েছে জাপান থেকে।
জাপানি কিভাবে বুঝবো এটাও দেখাই দেন ভাইদের,
এই যে এখানে তো জাপানি কিবোর্ডেই অলরেডি জাপানও খোদাই খোদাই করে লেখা, ল্যাঙ্গুয়েজটা জাপানি খোদাই করে লেখা। আপনি হয়তো দেখতে পারতেছেন কি না, প্রত্যেকটাতে জাপানি আছে, ইংলিশ প্লাস জাপানি, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটা ইংলিশ প্লাস জাপান। ওপেন হচ্ছে এখানেও ভিউয়ার্স জাপান। আমি একটু এটার সেটিং, ও এই দিকগুলো সম্পূর্ণ জাপান। রহিম ভাই এটা চালাও কেমনে?
এটা কিভাবে চালাবো। এটা ল্যাঙ্গুয়েজটা জাপানি না, এটা উইন্ডোজ দিয়ে আবার বাংলাদেশে সেট আপ করে দিতে হবে, সব জাপানি ল্যাঙ্গুয়েজ, সব জাপানি।
সব জাপানি। এটা কবে আসছে?
এটা এই লটের সাথে আসছে।
স্পেসিফিকেশন কি এটার?
এটা seven generation core i five, আট GB RAM, আট জিবি র্যাম, এসএসডি কত জিবি আছে আমরা তো ল্যাঙ্গুয়েজের জন্য দেখতে পারতেছি না।
Seven generation core i five, Intel core i five. আচ্ছা যাক, এটা উইন্ডোজ করা লাগবে।
ল্যাঙ্গুয়েজটা যারা জাপানরা চালাইছে, ল্যাপটপ বানাইছে অনেকগুলি আছে ভাই।
ল্যাপটপ কয় পিস আছে? এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আপনার যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে আইলে সেভেন জেনারেশন আট জিবি র্যাম এসএসডি হয়তো দুশো ছাপ্পান্ন, নাহলে কত জানি না, এটা আপনার মাধ্যমে হলে বাইশ হাজার টাকা দেবো।
যাক, মিনিমাম একশো আঠাশ তো আছে।
আরও বেশি আছে ভাই, দুইশো তিনশো
আচ্ছা যাক, একশো আঠাশ বা দুশো ছাপ্পান্ন ওটা দেখে পরে জানানো যাবে।
RAM eight G B seven generation.
price কত পড়তেছে?
এটা আপনার ভিডিও দেখে কেউ আসলে বাইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট নাই, হালকা পাতলা কম।
আচ্ছা আসলে আপনার জন্য কিছু অনার করে দেবো না।
জি, যদি কারোর প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। আমি ভাই এটা চালাইতে পারি না, বন্ধ করো।
আমি আসলে এই যে জাপানি ল্যাঙ্গুয়েজ আমি বুঝি না, এই জাপানি ল্যাঙ্গুয়েজ করা তো এটা কেমনে কি করে, আমি আসলে এগুলোর অভিজ্ঞতা কম আছে। যাই হোক, যারা নিবে তারা ভাই দেখে নিবে।